আপনার যেটা ওয়াল সিলিং ওটা হচ্ছে পনেরো বছর কালার গ্যারান্টি, আর এর মধ্যে লাইফ টাইম ইউজ করতে পারবে। আপনি বিল্ডিং যতদিন থাকবে এটা ততদিন স্থায়িত্ব হবে। আর যেটা ফ্লোরে দেখতে পাচ্ছেন, এখানে ফ্লোর অ্যাকুরিয়াম মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনি বিশ বছর গ্যারান্টি এবং লাইফ টাইম ইউজ করতে পারবে। আমাদের এগুলো হচ্ছে আপনার কাস্টমাইজ, কোনো জোড়া হবে না, একটা ওয়ালে একটা হবে। যে এদিকে দেখেন একটা যে পুরো ফুলের ডিজাইন দেখেন, একটা কোনো জোড়া নাই। বাজারে যে নর্মাল ওয়ালপেপারগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে জোড়া হয়, বা আপনার এই কলম দিয়ে খুঁচা মারলে বাচ্চারা ছিঁড়ে যায় বা আপনার জয়েন্টগুলো ফেটে উঠে যায়।
আচ্ছা
আর আমাদের এগুলো কোনো জয়েন্ট হবে না, এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল হচ্ছে আপনার সিল ফেব্রিক্স, আর এটা হচ্ছে আপনার কাস্টমাইজ, পুরোটা একটা ফ্লোরে একটা হবে, একটা ওয়ালে একটা হবে। আর আমাদের এই এই ওয়ালপেপারগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো হচ্ছে আপনার সাবান পানিতে ওয়াশ করতে পারবে ধুলাবালি বললে। কালার না না নষ্ট হবে না।
ভাই নষ্ট হয়ে যাবে তো?
অনেকে বলবে যে কালার তো পনেরো বছরের গ্যারান্টি ঠিকই, কিন্তু দুই দিন পরে কালার উঠে যাবে। আপনাদের ভিডিওতে বলা হবে না, এটা কার্যক্রম দেখাতে হবে। তো আমি কার্যক্রমে দেখাচ্ছি, এই যে দেখেন, আমি এই যে ক্যামেরাটা ধরেন, আমি দেখে নিচ্ছি যে আমার হাতে দেখেন চাবি আছে, চাবি যেটা লোয়ার, এই অবশ্যই দেখেন, আমি এটাতে বসলে কিছু হবে না, শব্দ হবে দেখেন, এই যে দেখেন কালার কিন্তু ডিসকালার হবে না।
ওয়াও ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমিও কিন্তু পানিতে হাত দিয়েছিলাম এটা ভিজানোর সময়, দেখেন পুরো একেবারে পানিতে আছে।
জি, আর এটা এটা আপনার টেনে ছিঁড়া যাবে না, যদি কেউ ছিঁড়তে পারে তাহলে ওনার পুরো ফ্ল্যাট আমরা ফ্রিতে করে দেবো।
দেখি ভাই, দেখি ভাই, আমরা একটু টানি দেখি।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, আমি আমি নিজে টেনে দেখাচ্ছি, এই যে দেখেন শব্দ হচ্ছে কিন্তু এটা ছিঁড়বে না, এত মজবুত।
ভিউয়ার্স আমরা দেখেন, আমরা কিন্তু অল্প টানি দেখতেছি। ওয়াও, এত মজবুত ভাই।
এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার সিল ফেব্রিক। এখন আমার ডাইন পাশে দেখতে পাচ্ছেন যে ওয়ালটা এরকম সাইজ হবে, বড় সাইজ হবে, একটা ওয়ালে একটা পেপার হবে, কোনো জোড়া হবে না। এগুলো স্থায়িত্ব হচ্ছে আপনার পনেরো বছর কালার গ্যারান্টি, আর এমনিতে লাইফ টাইম ইউজ করতে পারবে। বিল্ডিং যতদিন থাকবে এটা ততদিন স্থায়িত্ব হবে, নষ্ট হবে না। আমাদের রেগুলার প্রাইস ওল্ড প্রাইস ছিল আপনার একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং চার্জ দশ টাকা, টোটাল একশো পঞ্চাশ টাকা ছিল। এখন যেটা অফার প্রাইস এটা হচ্ছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং চার্জ দশ টাকা। আর যারা আপনার ভিডিও দেখে আসবে ফয়সাল ব্লগ, ওদের জন্য আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট একটা থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ার তৃতীয় তলায় থ্রি ডি দোকানে। এখানে বিভিন্ন ধরনের থ্রি ডি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা না বাড়িয়ে এই প্রতিষ্ঠানের মালিকের সঙ্গে কথা বলবো, মোস্তাফিজ ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের এখানে তো থ্রি ডির বিভিন্ন ধরনের ডিজাইন আছে, মনে হচ্ছে একেবারে তাজা একটা ফুল বেরিয়ে আসতেছে।
জি জি
আবার এ পাশে দেখা যাচ্ছে জীবন্ত একটা মানুষ দাঁড়িয়ে আছে গাছের পাশে, আহ একেবারে জীবন্ত সবকিছু দেখা যাচ্ছে।
ন্যাচারাল, জি ন্যাচারাল, জি জি জি
আবার ফ্লোরে দেখা যাচ্ছে যে মাছ হাঁটতেছে, আমরা এখানে হাঁটতেছি, মনে হচ্ছে আমাদের পান নিচে মাছ হাঁটতেছে।
জি এটা জি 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 আসলে সত্যি ভাই, এটা হচ্ছে আপনার three D wallpaper, three D epoxy floor.
এগুলো কি আসলে কি সত্যি?
এটা হচ্ছে আপনার একদম মনে হবে আপনার কাল্পনিক, মানে একদম বাস্তব মনে হবে, ঠিক আছে। এটা হচ্ছে থ্রি ডি একটা রাজ্য, আপনার যেদিকে তাকাবেন ওইদিকে থ্রি ডি,
আচ্ছা, যেদিকে তাকাই সেখানে হচ্ছে থ্রি ডি।
থ্রি ডি। জি
এখানে হচ্ছে ভিউয়ার্স একটা থ্রি ডির রাজ্য। এখানে দেখতেছেন ফুল গাছ, জীবন্ত একটা গাছ একেবারে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ফুল বেরোয় হাতে চলে আসতেছে, কিন্তু এটা কিন্তু আসলে থ্রি ডি, এটা কিন্তু বাস্তব না, থ্রি ডি উপরে ফুটে তোলা হয়েছে অনেক সুন্দর করে।
জি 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 বাস্তব না থ্রি ডি। জি
এপাশে একটা দেখা যাচ্ছে ভিউয়ার্স, গ্লাসের উপরে একটা থ্রি ডি ইউজ করা হয়েছে, মনে হচ্ছে যে ফুল ঝরে ঝরে মানে হাতে চলে আসতেছে।
জি জি ভাইয়া,
কি ভাই? আর নিচে একটা দেখা যাচ্ছে আপনার অ্যাকুরিয়াম, একেবারে পাথর, তারপরে আপনার শাপলা, এর ভিতর দিয়ে মাছ হেঁটে বেড়াচ্ছে, একেবারে ন্যাচারাল ডিজাইন।
ফ্লোর অ্যাকোয়ারিয়ামের মতো। হ্যাঁ
আমরা এই থ্রি ডি সম্পর্কে জানবো, এগুলো কতদিন স্থায়িত্ব হয়, মান কেমন, দাম কেমন।
জি, আপনার যেটা ওয়াল সিলিং ওটা হচ্ছে পনেরো বছর কালার গ্যারান্টি, আর এর মধ্যে লাইফ টাইম ইউজ করতে পারবে। আপনি বিল্ডিং যতদিন থাকবে এটা ততদিন স্থায়িত্ব হবে। আর যেটা ফ্লোরে দেখতে পাচ্ছেন, এখানে ফ্লোর অ্যাকোয়ারিয়ামের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনি বিশ বছর গ্যারান্টি এবং লাইফ টাইম ইউজ করতে পারবে। আমাদের এগুলো হচ্ছে আপনার কাস্টমাইজ, কোনো জোড়া হবে না, একটা ওয়ালে একটা হবে। যে এদিকে দেখেন একটা যে পুরো ফুলের ডিজাইন দেখেন, একটা কোনো জোড়া নাই। বাজারে যে নর্মাল ওয়ালপেপারগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে জোড়া হয়, বা আপনার এই কলম দিয়ে খোঁচা মারলে বাচ্চারা ছিঁড়ে যায় বা আপনার জয়েন্টগুলো ফেটে উঠে যায়।
আচ্ছা,
আর আমাদের এগুলো কোনো জয়েন্ট হবে না, এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল হচ্ছে আপনার সিল ফেব্রিক্স, আর এটা হচ্ছে আপনার কাস্টমাইজ, পুরোটা একটা ফ্লোরে একটা হবে, একটা ওয়ালে একটা হবে। এখানে যে ওয়ালে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মেয়ের ছবি এখানে অ্যাড করা আছে, কেউ যদি চায় যে প্রিয়জন ছবি এখানে অ্যাড করবে, ওটা অ্যাড করা সম্ভব, ঠিক আছে। আর এখানে যে অনেক আছে নামাজ আছে, যারা অনেকে চায় যে আমরা জীবজন্তু ছবি রাখবো না, এখানে যে দেখতে পাচ্ছেন আপনি যে এই পায়রাগুলো দেখতে পাচ্ছেন, কবুতরগুলো, ওইগুলো আপনার রিমুভ করা যাবে। হ্যাঁ, এখানে কিছু অ্যাড করা বা রিমুভ করা ওটা পসিবল, ঠিক আছে। আর আমাদের এই এই ওয়ালপেপারগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো হচ্ছে আপনার সাবান পানিতে ওয়াশ করতে পারবে, ধুলাবালি বললে তো হ্যাঁ সাবান পানিতে ওয়াশ করতে পারবে, জি নষ্ট হবে না ভাই।
সাবান ওয়াশ করা যাবে ভাই? সাবান ওয়াশ করলে এগুলো নষ্ট হয়ে যাবে না তো?
এই যে আমি এখানে দেখ আমি দেখাচ্ছি যে দেখেন এদিকে ক্যামেরা নিয়ে আসেন, আমি আপনার পানিতে ওয়াশ করে দেখাচ্ছি।
এগুলো নষ্ট হয়ে যাবে না তো কালার?
এই যে আপনার পানিটাকে দেখাই নেন দর্শককে, এই যে দেখেন বালতিতে পানি আছে, হ্যাঁ এই জি জি পানি, জি যে এখানে যে সিনারিটা দেখতে পাচ্ছেন, এই সিনারিটি আপনার এখানে লাগানো আছে।
ভিউয়ার্স, আমরা তো দেখাচ্ছি, এটা কিন্তু অলরেডি পানি, অলরেডি পানি। আর এখানে ভাইয়ের হাতে আছে হচ্ছে, ভাইয়ের হাতে হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার, এই যে অলে দেখছেন যে লাগানো আছে।
হুম হ্যাঁ, এই এই সিনারিটি আমার ক্যাটালগটা, জি এটা হচ্ছে আপনার এই আট ফিট বাই আপনার বারো ফিট আছে, ছিয়ানব্বই স্কোয়ার ফিট।
আচ্ছা, অলে যে ওয়ালপেপারটা লাগানো আছে এটা কত ফিট বাই কত ফিট? আট ফিট বাই বারো ফিট।
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ এটা হচ্ছে আপনার এক ফিট বাই দেড় ফিট, এটা হচ্ছে স্যাম্পল।
এর একটা ছোট, এটা আপনার হাতে যেটা, এটা কত ফিট বাই কত ফিট? এক ফিট বাই দেড় ফিট।
হ্যাঁ, এটা আমি পানিতে চুবাই দেখাচ্ছি, জি পানিতে চুবাই দিচ্ছি, এই যে দেখেন।
ভিউয়ার্স, এই যে পানি, এই যে পানি, এই পানিতে কিন্তু চুবানো হবে। দেখা যাচ্ছে কি হয় পানিতে চুবলে ভাই নষ্ট হয়ে যাবে তো?
অনেকে বলবে যে ভাই কালার না না নষ্ট হবে না। অনেকে বলবে যে ভাই কালার তো পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছেন ঠিকই, কিন্তু দুই দিন পরে কালার উঠে যাবে, আপনাদের ভিডিওতে বলা হবে না, এটা কার্যক্রম দেখাতে হবে। তো আমি কার্যক্রমে দেখাচ্ছি, এই যে দেখেন, আমি এই যে ক্যামেরাটা ধরেন, আমি দেখে নিচ্ছি যে আমার হাতে দেখেন চাবি আছে, চাবি যেটা লোয়ার, এই অবশ্যই দেখেন, আমি এটাতে বসলে কিছু হবে না, শব্দ হবে দেখেন, এই যে দেখেন কালার কিন্তু ডিসকালার হবে না।
ওয়াও ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমিও কিন্তু পানিতে হাত দিয়েছিলাম, এটা ভিজানোর সময় দেখেন পুরো একেবারে পানিতে আছে।
জি, আর এটা এটা আপনার টেনে ছিঁড়া যাবে না, যদি কেউ ছিঁড়তে পারে তাহলে ওনার পুরো ফ্ল্যাট আমি ফ্রিতে করে দেবো।
দেখি ভাই, দেখি ভাই, আমরা একটু টানি দেখি।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, আমি আমি নিজে টেনে দেখাচ্ছি, এই যে দেখেন,
ভিউয়ার্স, আমরা দেখেন, আমরা কিন্তু অল্প টানি দেখতেছি।
শব্দ হচ্ছে কিন্তু এটা ছিঁড়বে না, এত মজবুত।
ওয়াও, এত মজবুত ভাই।
এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার সিল্ক ফেব্রিক্স, ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক ফেব্রিক্স। এদিকে দেখেন ডিজাইনটা, এগুলো দেখেন
এটা হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে বড় যে ডিজাইনটা, এর একটা ছোট একটা ডিজাইন, সেম একই জিনিস। ওয়ালে যেটা দেখতেছেন আর পানিতে যেটা ভিজে দেখালাম, এটা কিন্তু সেম একই জিনিস।
একই জিনিস।
আমরা জানবো এগুলো গুণগত মান কেমন এবং স্থায়িত্ব কেমন হয়।
এগুলো হচ্ছে আপনার ওয়ারেন্টি আর বিশ বছর যে আপনার ফিটিং ওয়ারেন্টি, আর এমনিতে লাইফ টাইম ইউজ করতে পারবে, কোনো জোড়া হবে না। আর আমাদের এগুলো চাইলে ওয়াশরুমে সুইমিং সুইমিং পুলও করতে পারবে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই গোলাপের ডিজাইনটি এখানে ওয়াল করা আছে। এটা আপনার কাজের পরে এরকম ভিউ আসবে, বড় হবে। যে ওয়ালটা একটু দেখে নেন এক সেকেন্ডের জন্য, এরকম ভিউটা আসবে।
আচ্ছা ভিউয়ার্স, এই যে যেটা দেখতেছেন, এটা দেখতেছেন, এটাই আপনার ভিউটা এরকম আসবে,
হ্যাঁ হুম, কাজের পরে ভিউটা, কাজের পরে ভিউটা এরকম আসবে। আর এখানে যেটা ক্যাটালগের কাছে, এখানে আরো অনেক সিনারি আছে। তো কাস্টমার চাইলে যদি আপনার ডিজাইন পার্সোনাল পছন্দ থাকে ওইটা আমরা দিতে পারবো। আর এগুলো হচ্ছে আপনার কাস্টমাইজ থ্রি ডি ওয়ালপেপার, আপনার হ্যাঁ যার ইচ্ছে মতো এটা কাস্টমাইজ করতে পারবো। অনেকে আছে যে প্রজাপতি রাখবে না, হ্যাঁ ওটা রিমুভ করে দেওয়া পসিবল। অনেকে আছে জীবজন্তু ছবি রাখতে চায় না, হ্যাঁ যে পছন্দ সে সেভাবে রাখতে পারবে।
মানে যার যেভাবে পছন্দ সে সেভাবে রাখতে পারবে।
তো আর এগুলো হচ্ছে কিন্তু অ্যাড করতে চাইলে কারোর প্রতিষ্ঠানের লোগো বা নাম ওটা অ্যাড করা যাবে, তারপর নিজের প্রিয়জনের ছবি অ্যাড করা যাবে, ঠিক আছে। তো আপনার ডিজাইন অভাব নেই, আমাদের প্রায় পাঁচ হাজার ডিজাইন আছে। আমাদের এই L K three D wallpaper B D নামে আমাদের একটা পেজ আছে, ওই পেজে ভিজিট করলে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবে। বা আমাদের ইউটিউবে একটা চ্যানেল রয়েছে L K three D wallpaper B D নামে, ওখানে ভিজিট করলে আপনার আমাদের কাজের যে রিভিউগুলো আছে ওইগুলো দেখতে পারবে, ঠিক আছে। আর ডিজাইন আসলে পাঁচ হাজার ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না, আমাদের ক্যাটালগ আছে বা পাঁচ ছটার মতো, সবগুলো ক্যাটালগ দেখাতে চাইলে ভিডিওতে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের পেজ ভিজিট করলে পেজে আপনার ডিজাইনগুলো দেখতে পারবে, ঠিক আছে। তো এই ক্যাটালগ একটা দেখা নিচ্ছি, এটা দেখান একটু, ঠিক আছে।
ভিউয়ার্স, ক্যাটালগ কিন্তু এখানে অনেক ক্যাটালগ আছে, আমরা একটা ক্যাটালগ দেখাচ্ছি, এখানে এই পাশে একটা ক্যাটালগ আছে, এই পাশে আছে আরো অনেক ক্যাটালগ আছে।
এখানে একটা আছে, ওইদিকে ক্যাটালগ আছে।
আমরা একটা ক্যাটালগ আপনাদের আচ্ছা সিলিং এর ডিজাইন, এটা এটা এসব ডিজাইন কোথায় করে?
এগুলো হচ্ছে সিলিং এর ডিজাইন, জি সিলিং এর, জি এগুলো সিলিং এ, হ্যাঁ ছাদের ছাদের নিচে, জি ছাদের, জি ছাদের নিচে সাইডে করে।
সিলিং এ এগুলো সব ছাদের করে না? আচ্ছা আচ্ছা
তো আসলে সবগুলো ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না আমাদেরকে, জি হ্যাঁ এখানে এখানে হ্যাঁ হ্যাঁ আর আরেকটা এই যে এখানে আরেকটা আছে, এই যে এটা দেখান, এটা আপনার ওয়াল সিলিং সব অ্যাডজাস্ট।
আচ্ছা, ভাইয়া এই এইটা রাখেন, আমাদের অন্য আরেকটা দেখান, ঠিক আছে? মানে একটা সিলিং এর একটা দেখালেন, আর একটা কিছু আইটেম দেখান। এইটা কিসের? অলের। আচ্ছা, অল এবং সিলিং।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পদ্ম ফুলের, হ্যাঁ এটা পদ্ম ফুলের, জি
ওয়াও, একেবারে ন্যাচারাল, একেবারে পদ্ম ফুল ফুটে আছে।
জি জি এটা হচ্ছে আপনার বাইরের একটা ডিজাইনের, বেশিরভাগ আপনার ট্রাভেল এজেন্সি যেগুলো আছে ওইগুলোতে কাজ হয়, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে অফিসিয়াল ডিজাইন, এটা বেডরুমের,
এই পাখির ডিজাইন এখানে ইচ্ছে করলে আপনারা অন্য কিছু করে নিতে পারবেন,
হ্যাঁ পাখির ডিজাইন, হুম এটা পদ্ম ফুলের। এটা আগে আমাদের ওল্ড এই ওয়ালে ছিল, ওইটা আপনার উঠাই এটা লাগানো হয়েছে।
লাগানো হয়েছে।
আপনি চাইলে এটা কাস্টমাইজ করে আপনার নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি একটা ওয়ালে লাগাইছেন, পাঁচ বছর পরে বা দশ বছর পরে এটা উঠে আরেক ওয়ালে এটা রিমুভ করে লাগানো যাবে। অনেক সম্ভব, জি অনেক আসলে সম্ভব।
লাগানো সম্ভব? আসলেই কি সম্ভব?
যে আমাদের এই পাশে যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা আপনার উঠে লাগানো থাকে, এটা পদ্ম।
তাদের
এই পাশে আপনি যেটা দেখছেন ন্যাচারাল, ওইটা আগে বাঁশের ডিজাইন ছিল, বাঁশের ডিজাইনটা উঠাইয়া এটা ন্যাচারালটা লাগানো হয়েছে।
আচ্ছা মোস্তাফিজ ভাই, এগুলো মূলত আপনার কিভাবে লাগায়?
জি,
আঠা থাকে না পিছনে একটা আই কাঠে লাগানো হয়, মানে উঠালে নষ্ট হয়ে যাবে না?
এটা এটা হচ্ছে আই কাঠাতে লাগানো, আই কাঠাতে। জি জি, না না নষ্ট হবে না, নষ্ট হবে না। আপনার আঠার গ্যারান্টি, বিশ বছর আঠার গ্যারান্টি, বিশ বছর আঠার গ্যারান্টি।
উঠালে নষ্ট হবে না। বিশ বছর
আর এটা চাইলে আপনার রিমুভ করতে পারবে। আপনার অনেক আছে বাসা বাড়িতে লাগাইতে চায় যে ভাই আমার বাসা তো বাড়া, আমি বাসা বাড়িতে লাগাবো, ঠিক আছে, আমার বাড়া বাসা লাগিয়ে নিতে পারবো উঠাইয়া, অবশ্যই নিতে পারবে। এটা আপনার উনি ফ্ল্যাট বাসাতে বাড়ানো থাকে, আপনার পাঁচ বছর থাকুক আর দুই বছর থাকুক আর এক বছর থাকুক, এটা আবার যাওয়ার সময় এটা উঠে নিয়ে আবার নতুন বাসাতে সেট করতে পারবে, ওই সময় সেট করতে পারবে।
আবার নিয়ে সেট করতে পারবে।
ওই সময় আমাদেরকে ডাকতে হবে।
আচ্ছা, আমাদের আরেকটা ফ্লোর আইটেম একটা দেখান, ফ্লোর আইটেম দেখান, ফ্লোর আইটেম দেখা দিই।
জি হ্যাঁ, ফুলের আইটেম এখানে একটা ডিজাইন আছে দেখাচ্ছি। এই যে দেখেন ফুলের ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন,
ভিউয়ার্স, আপনাদের যা যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারবেন।
জি
এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
এই যে দেখেন ফুলের ডিজাইনগুলো, বোল্ট, জি ফুলের, এটা জি এটাও ফ্লোরেরই অ্যাকোয়ারিয়াম, হ্যাঁ মাছের, এটা হচ্ছে গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন।
আচ্ছা, আমাদেরকে দেখান। এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে ফ্লোর ডিজাইন। নিচেরটা একটু দেখান। নিচেরটা হচ্ছে আপনার অ্যাকুয়ারিয়াম ফ্লোরের জন্য, আর এটা হচ্ছে গোল্ডেনের ভিতর, গোল্ডেন করতেছে।
আর এটা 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 হচ্ছে আপনার ডলফিন মাছের। আর এটা হচ্ছে আপনার পাপড়ি, অনেকে পাপড়িটা পছন্দ করে বেশি, বেডরুমে পাপড়িটা দিতে চায়, হ্যাঁ পাপড়ি।
আচ্ছা, গোলাপের পাপড়ি
তারপরে এটা একটা ডিজাইন আছে নকশি করা। তারপরে এখানে আছে আবার মাছের। এছাড়া আমাদের এখানে আর কিছু ডিজাইন আছে, এগুলো দেখান।
আছে। আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ আপনার ফ্লোরের, এগুলো এগুলো ফ্লোরে লাগাই থাকে।
জি জি ফ্লোরের, ফ্লোরের, জি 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 হ্যাঁ এইগুলো ফুলের।
এগুলো ডলফিন, এখানে হচ্ছে শাপলা, এখানে আর একটা শাপলা ফুল আছে,
তারপরে এটা অ্যাকোয়ারিয়ামের।
ফ্লোর, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম।
জি
এবং এখানে ফ্লোরে দেখেন ভিউয়ার্স, এখানে অলরেডি বড় সাইজের একটা ইয়ে করা সেট করা আছে থ্রি ডি, পুরো একটা।
জি আমাদের এগুলো কোনো জোড়া হবে না, পুরোটা একটা হবে, একটা হবে।
মানে আপনারা দেখা যায় কি বিভিন্ন এক একজনের বাসা তো এক এক রকম সাইজ, আপনারা প্রথমে কিভাবে অর্ডারগুলো নেন?
জি
এবং
আমাদের কাজের সিস্টেম হচ্ছে যারা কাজ করাবে, আমাদের একজন লোক যাবে আপনার প্রতিনিধি, ওখানে ফোন দিলে ওখানে যে আপনার ওনার সাইট ভিজিট করবে, ভিজিট করার পর আপনার ওনার রুমের মাপগুলো নেবে, নেওয়ার পর কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল আসে এটা ওনাকে জানাবে। তারপর কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকিরা কাজ আপনি বুঝতে পারার পরে দেবে। আর আমাদের লোক যে যাবে, যাওয়ার সময় ক্যাটালগ ডিজাইন বই নিয়ে যাবে। আমরা এতক্ষণ যে ক্যাটালগের ডিজাইন বই থেকে ডিজাইন দেখালাম, এরকম একটা ক্যাটালগ ডিজাইন বই নিয়ে যাবে, ওই ডিজাইন বই থেকে চয়েস করবে কাস্টমার, চয়েস করে কোন জায়গায় কোন ডিজাইনটা দিবে ওইটা দেখাই দিবে। ওই মাপ অনুযায়ী এটা এরকম সাইজ হবে। যেমন এখন আমার ডাইন পাশে দেখতে পাচ্ছেন যে ওয়ালটা এরকম সাইজ হবে, বড় সাইজ হবে, একটা ওয়ালে একটা পেপার হবে, কোনো জোড়া হবে না, ঠিক আছে। তারপর আমাদের লোক যাবে, এটা আবার পেস্টিং করে দিয়ে আসবে।
আচ্ছা, যত বড় সাইজ হয় একটাই হবে, একটা।
একটি হবে, একটি হবে, আমাদের এগুলো কোনো জোড়া হয় না, আমাদের এগুলো কোনো জোড়া হয় না, কাস্টমার থ্রি ওয়াল।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা ভিডিও বেশি বড় করব না, আমরা লাস্ট শেষ মুহূর্তে আবারও জানবো যে এইগুলোর স্থায়িত্ব কেমন হয়, গুণগত মান কেমন, দাম কেমন সম্পর্কে আমাদের আবার একটু বলে দেন।
জি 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 এগুলো স্থায়িত্ব হচ্ছে আপনার পনেরো বছর কালার গ্যারান্টি, আর এমনিতে লাইফ টাইম ইউজ করতে পারবে। বিল্ডিং যতদিন থাকবে এটা ততদিন স্থায়িত্ব হবে, নষ্ট হবে না, এটাই আর কি। আর আমাদের এই যে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবে বা বিস্তারিত জানতে পারবে কাস্টমার।
আচ্ছা মোস্তাফিজ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি আপনাদের মানে অফিসটা ভিজিট করতে চায়, সেখানে আপনাদের এখানে আসার যোগাযোগের ঠিকানাটা এবং নাম্বারটা বলে দেন।
আমাদের জি আমাদের শোরুমটা হচ্ছে আপনার L K three D wallpaper B D প্রতিষ্ঠানের নাম, মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা। হ্যাঁ, যারা আপনার কুড়িল থেকে আসবে, কুড়িল থেকে আসলে আপনার বাড্ডা লিঙ্ক রোডের সাথেই ব্যাপারী টাওয়ার। আর যারা রামপুরা থেকে আসবে ওরা মধ্যবাড্ডা ফুটবলের পরে নামে আপনার মেইন রোডের সাথেই আপনার ব্যাপারী টাওয়ার। কারো জিজ্ঞেস করলে হবে যে ব্যাপারী টাওয়ার কোনটা, বা আপনার গুগল ম্যাপে হ্যাঁ ব্যাপারী টাওয়ার লেখে সার্চ দিলে আপনাদের শোরুমটা পেয়ে যাবে তিনতলায় আসলে।
ভাই, আপনাদের কোনো অফার আছে?
হ্যাঁ, অফারও অবশ্যই আছে। আমাদের রেগুলার প্রাইস ওল্ড প্রাইস ছিল আপনার একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং চার্জ দশ টাকা, টোটাল একশো পঞ্চাশ টাকা ছিল। এখন যেটা অফার প্রাইস এটা হচ্ছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট আর ফিটিং চার্জ দশ টাকা। আর যারা আপনার ভিডিও দেখে আসবে ফয়সাল ব্লগ, ওদের জন্য আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট একটা থাকবে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।